তো দাগ চলেই যাবে, দাগ চলেই যাবে। গেল, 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 অপু গেল। বাস। তো একটা পায়ে এরকম করে দাঁড়িয়ে থাকতে হবে। দেখছে, এই ছেলেগুলো আছে, আমাদের কিছু ছেলে আছে, অপু, রিতেশ, বিক্রম, মৌসুমী, চন্দন, অর্পিতা। তো একটা পায়ে এরকম করে দাঁড়িয়ে থাকতে হবে। যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে তার জন্য প্রাইজ আছে আমাদের খাতা, বিস্কুট, চকলেট। তো এই যে ছোট ছোট দাগ দিয়ে আছে, দাগে ছুলেই বাদ। আর একটা ঠেঙা দাঁড়ায় থাকতে হবে। চলো, রেডি, 1, 2, 3, চলো। দাগ ছুলেই বাদ, দাগ ছুলেই বাদ। হাত ছাড়লেই গেল, দুটো হাত ছাড়া চলবে নাই। একটা হাত ধরে রাখলে ঠিক আছে। দাগ ছুলেই গেল, দাগ ছুলেই গেল। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগছে ভিডিওটা। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, খুব মজা লাগবে। দেখি কে জিততে পারছে আমাদের প্রাইজটা। গেল, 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 অপু গেল। বাস। জল নিয়ে নিয়ে এসে দেখি কে কতক্ষণ থাকতে পারে। ভিজবো তো ভিজবো, খেলবো, চলো। ঠ্যাং দেখতে পাবে না। হ্যাঁ, গেল, দূর দূরে চলে গেছে, চলো। হ্যাঁ।
গেল তিন লোক, আর তিন লোক বাঁচে আছে, আর তিন লোক, আর তিন লোক, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, দেখি কে হয়। দেখি, আর তিনজন মোট বাকি আছে, তো দেখি কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড হয়। তো বন্ধুরা, ভিডিওটা আরটুকু শেষ পর্যন্ত দেখো, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখি আর দুইজন বাকি আছে, দেখি কে ফার্স্ট কে সেকেন্ড হয়, দেখা যাক। আর একটুকু ধৈর্য ধরো সবাই। এক গেল, গেল। Ritesh first, Arpita second, Bikram third. ঠিক আছে, দেখা যাক এরপর। এরপর আমাদের পুরস্কার বিতরণ হবে। First prize Ritesh Kumar, second prize Arpita, তারপর 3 নম্বর প্রাইজ বিক্রম। আর সান্ত্বনা পুরস্কার একটি একটি চকলেট দিয়ে দিচ্ছি এদেরকে, চন্দনা, অপু, মৌসুমী। তো চলো, পরের ভিডিও দেখা হবে বন্ধুরা। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।